দাঁত তো হয়নি ভাইয়া?
না দাদা নেই।
কত চাচ্ছেন এটা?
চাই তো 95,
95। কীরকম টার্গেট আছে আপনাদের?
আগের 80 85।
80-85। একটু ওজনটা বলবেন কতটুকু হতে পারে?
3 মন।
3 মণ। কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত।
2 দাঁত না? কীরকম চাইছেন?
দাম চাইছি তো 90।
90। 90 কি হচ্ছে না?
না, দুই কম 80 কয়, দুই কম 80।
2 কম 80 বলে। টার্গেট কেমন?
আমরা 85 চাই।
85। এটা এই মুহূর্তে কতটুকু ওজন হতে পারে ভাইয়া?
3 মন।
3 মণ না?
গরুওয়ালাটা ছবিটা সহ নেন।
অনেক হাইট। এটা কয় ইঞ্চি হাইট হতে পারে ভাই? বড় ভাই দামই করে না, কেমন কথা?
ভাই এটা দামে না করে ভাই, ভাই উঁচা আছে ভাই 6 ফিট, 6 ফিট।
6 ফিট। আচ্ছা, কত চাইছেন আপনি?
দাম চাই এক কাঠে দাম চামো।
তারপর আপনার তো একটা চাওয়া দাম আছে।
লোক নাই তো, দাম চাবেন কার কাছে? জিজ্ঞাসা করবেন লাগবে না যে দামটা কত নেবেন?
বলেনি? দাঁত হয়েছে কি এটার?
না, 18 মাস বয়স।
দাঁত হয়নি। আচ্ছা, এই হাটে সচরাচর আসলে ক্রস গরুর কাস্টমার কম হয়ে থাকে। 18 মাস বয়স, অনেক হাইট। 18 মাস বয়সের এই ক্রস শার্টের বেশ মোটামুটি হাইট, ওনারা বলছিলেন যে 6 ফিট, আসলে আমার মাথার সমান। যাই হোক, দরদাম ওনাদের এখনও কেউ দেয়নি। তারপরেও আমরা একটু ভাইদের কাছ থেকে আইডিয়ামূলক দামটা শুনি। ভাই কত চাচ্ছেন আপনারা মনে মনে?
2 লাখ।
2 লাখ। এটা তো খামারে যাবে এই মুহূর্তে। 18 মাসের বাছুর না? আমাদের কিছু দর্শক আছে যেটা ক্রস গরু ক্রয় করে, হ্যাঁ, তো আপনাদের যেহেতু কথা বলছেই না, সেক্ষেত্রে একটু নাম্বারটা বলেন তো যোগাযোগ করার জন্য।
01770
আচ্ছা আচ্ছা আচ্ছা, 23।
675423।
কী নাম ভাইয়ের?
Omar Faruk,
Omar Faruk ভাই। আচ্ছা, ঠিকানা কোথায় আপনার?
Panchagarh.
Panchagarh. Panchagarh থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। দর্শক, আপনারা যারা ক্রস গরু ক্রয় করে থাকেন এবং কিনতে ইচ্ছুক, এই নাম্বারে যোগাযোগ করে এই গরুটি আপনারা ক্রয় করতে পারবেন। পঞ্চগড় থেকে ভাই আসছেন ওমর ফারুক ভাই।
এটা কয় দাঁত ভাই আপনার? 4 দাঁত। আচ্ছা, এটা কি এখন তো খামারে যাবে না মাংস যাবে? খামারে যাবে। এই মুহূর্তে কয় মণ আছে এটা?
এই মুহূর্তে 5 মণ।
5 মণ। এই মুহূর্তে 5 মণ। আচ্ছা, কত চাইছেন আপনি?
দাম চাইছি ভাই 130,
30। কত দাম দিল?
দাম কয় 15।
15 বলে। মোটামুটি কেমন টার্গেট আছে? 20-22 হলে দেবেন। আমিনুল ভাই, এটা সেরা আকর্ষণ আপনার আজকের?
হ্যাঁ ভাইয়া, এটাই সেরা ভাই, হাটের আকর্ষণ হয়েছে।
এটাই সেরা। কয় দাঁত হয়েছে এটা?
দাঁত হয়নি ভাই,
দাঁত হয়নি।
না হবে না ভাই, 150-র উপরে আল্লাহ হবে না ভাই।
কয় মণ আছে ভাই?
ওটা 6 মণ হবে।
6 মণ হবে। 6 মণ হবে। ভাই কি দাম দিচ্ছিলেন? আচ্ছা, কাদের ভাই নেই, ভালো আছেন তো? আচ্ছা, যাক, অনেক নাভি ঝুলা আছে আমরা দেখছি, পাগুলো বেশ মোটা মোটা। আমরা একটু
সব মিশাল আছে ভাইয়া, সাইবল গির নেপালি সব মিশাল আছে, সব মিশাল।
সব মিশাল। আচ্ছা, 12 মিশালি। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে ভাইয়া? কাদের ভাই?
150 হলে দেওয়া যাবে,
150 না একটু কম আছে?
ফাজলামি কথা কওয়া যাবে না, এটাই শেষ।
এটাই শেষ। ও ভাই তো 45 বলছে।
বলুক, বললেও দেবো না।
আচ্ছা আচ্ছা, আপনাদের কয়টা ছিল আজকে?
9টা করেছে,
9টা ছিল, এখন
একটা দুইটা তিনটা করেছে।
3টা আছে। বাহ, ব্যবসা ভালো হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে 74-এর কথা বলছে ভাই। এটাও সাইওয়াল দেখছি, দেশাল সাইওয়াল মিশ্রণ। শোন এই ছবিটা, হ্যাঁ, নাম্বার 1।
गाड़ी ठीक करने होगा ना।
জামিন ব্যবসা করতা।
আক্তার ভাই, জি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ আছি।
কি ভাব আজকের?
ভাব ভাই, মালের বাজার একটু বেশি, বাজার
বাজার বেশি? আচ্ছা আচ্ছা, তাহলে কি কেনার সমস্যা আছে?
কিনা সমস্যা কি, মানে গোস্তর বেচা কিনা নাই, মানে গরুর বাজার একটু বেশি,
গোস্তের বেচা কিনা নাই? আচ্ছা আচ্ছা, গরুর বাজার বেশি, গোস্তের বেচা কিনা নাই।
মেন সমস্যা হলো এটা।
আজকে কয়টা কিনলেন আপনি?
গরু নেওয়া হয়েছে মাত্র 4টা।
এগুলো কি খামারে যাচ্ছে?
খামারে খামারে
খামারে যাচ্ছে না?
ও, তো ওনার তো কি অল টাইম কি ওনার regular চলে, কেনা বেচা চলছে?
All time, all time, all time রেগুলার, 12 মাস চলছে, বন্ধ নাই।
আচ্ছা,
এ বন্ধ মনে করেন 130টা গরু কিনা হলো,
130টা হয়েছে। হ্যাঁ, কি কি ফার্ম এটা?
তার মধ্যে বেচা কিনাও চলতেছে।
মারুফ ডেয়ারি ফার্ম না কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ
মারুফ না? মারুফ। আচ্ছা, একবারে হাড্ডিসার অবস্থা।
মাথাটা বাড়ি যাচ্ছে।
এটা ফ্রিজিয়ান না অস্ট্রেলিয়া বলে ভাই?
Australia, Australia.
Australia. একবারে হাড্ডিসার অবস্থা। হ্যাঁ, দাঁত কি হয়েছে ভাইয়া?
না, বড় আগর।
বয়স আগর। কত চাওয়া এটা?
দাম এটা 85,000।
85,000। কীরকম দাম দিল? দাম কত বলছে এখন যাবো তো?
বুঝলি না?
দাম কত দিচ্ছে এখন যাবো তো?
ওই একজন বর্তমান 72, 73, 75 কয়।
72, 73, 75। কত হলে ছাড়া যাবে টার্গেট?
আমার টার্গেট 80।
80। দর্শক, খামার উপযোগী এই যে সারটি আপনারা দেখছেন, মূলত হাড্ডি সার অবস্থা। যাক, আমরা শুনছিলাম গরুটির দরদাম। কোথা থেকে আসেন ভাইয়া?
আছে বালার পুকুর।
বালারপুর থেকে। ও আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে দেখছি আমাদের শফিকুল ভাইয়ের এই যে একটি ক্রস দরদাম চলছে।
না ঘুমুতে যাবে।
আজ মাপ চাই না।
দেখি আমাদের শফিকুল ভাই কি বলছে।
হ্যাঁ ভাই,
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরম, কঠিন গরম, প্রচুর গরম।
গরম না? আপনি তো ছায়ার মধ্যে আছেন ভাইয়া।
চেয়ার মধ্যে থাকবেও গাও খালি ভাপায় আছে, হাঁপায় আছে, গরুও হাঁপায় আছে।
একটা ফ্যানের দরকার, একটা একটা ফ্যানের দরকার আপনার।
এটা আমাকে দেয় নাই ভাই।
দেয়নি আপনাকে?
না ফ্যান নাই, ফ্যান লাগবে না।
কেমন দাম করলেন আপনাকে দেয় না?
আরে 95 চাই, 80 বলছিলাম।
80 বলছিলেন, 95 চাই।
আর হয় কথা ঠিকই আছে।
কথা ঠিক আছে,
মতিয়ার ভাই দাম একটু ভালো।
আমি 2 নম্বর কই।
ভালো না? আচ্ছা, ওনার দাম তো ভালো হওয়ারই কথা, কারণ উনি যে জায়গায় আছেন সে জায়গা থেকে অবশ্যই আপনাকে ভালো জায়গার দাম দিতে পারে। হ্যাঁ,
টাঙ্গাইল মধুপুর থেকে, টাঙ্গাইল মধুপুর থেকে এসে তো মতিয়ার ভাই।
আচ্ছা, এটা দাঁত হয়নি ভাই?
হ্যাঁ, দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা, একটু ওনার আইডিয়াটা শুনি, কেমন হবে আপনি বলেন তো?
ভাই। তা আপনি তো টার্গেটটা করেন ভাই।
3 মণ 10 কেজি হেড বাদ
সেট বাদে 3 মণ 10 কেজি।
10 কেজি।
আচ্ছা,
হাড্ডি করো, হাড্ডি করো ভাই।
এসব তো খামারে যাবে।
হ্যাঁ, খামারে হাড্ডি করো ভাই।
কত হলে যাবে তারপর?
ভাই 85 হলে বেচামো ভাই।
85 হলে বিক্রি করবেন। আজকে কয়টা ছিল আপনার?
গরু তো ভাই 4টা ছিল, আর দুইটা আছে
4টা। আর দুইটা বেচা কেনা হচ্ছে তো?
হচ্ছে।
হ্যাঁ,
ওইটা 130 আমার নাম দিয়ে ওকে দিছে।
আপনাকে দিল না?
আমি পরে পাশাতে ওকে দিতে 130।
ও
এ তিয়া রুবেল করে রে,
কোনো মিস হবে না।
এ রুবেল।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিয়েছে নাকি?
না, এটা দাম দেয়নি ভাই।
দেননি। এটা আপনার টার্গেটে চলছে না,
এটা বর্তমান আমরা 10 পার হইতো।
10 পার হইতে হবে।
গরুর মাথা ভালো যদি থাকতো না, ইয়াও থাকতো, গরুটার দাম আসলে 2000 মনে 25,000 দাম ছিল, ইয়াও গঠন থাকতো। এখনকার বাজার দিলে সেটা কথা বলতে পারে।
আচ্ছা, এই গরুটি নিয়ে আমরা দরদাম শুনছি।
বললাম কি কথাটা?
না, উনি তো বরাবর বাইরে গরু দিয়ে থাকেন, সারা দেশে গরু দেন, এক্ষেত্রেই ওনার
আমি বলতে 10-এর উপরে হবে।
9-6 করা যাবে না। ঠিক বলছেন, ঠিক বলছেন। কি ভাই যাচ্ছে না? কত চাওয়া এটা আপনার? 95। আচ্ছা, টার্গেট কি? 85। কয় মণ আছে ভাই এটা? কয় মণ আছে? 80-82 বলছে। আচ্ছা, আইডিয়া কয় মণ হতে পারে? তারপর আইডিয়া 3 মণ।